তার জন্য এক কাপ আমি এখানে আটা নিয়ে নিলাম। তারপর কিছুটা পরিমাণ আমি সুজি নিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ চালের গুঁড়ে, আর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো কিছুটা আমি সয়াবিন তেল। এখানে প্রায় চার চার থেকে পাঁচ চামচের মতো হবে সয়াবিন তেল আমি ইউজ করেছি। তো এখন এটা ভালো করে মেখে তারপর নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এই তো আমার মাখানো শেষ। আর এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। রুটি একদম বানিয়ে নিলাম। তারপর আরেকটা রুটি সেম আকারে বানিয়ে তার মধ্যে কিছুটা আমি আটা ছিটিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ সয়াবিন তেল। তো তেলটা দিয়ে হাতে একটু আমি এখন মাখিয়ে নেব। একটা রুটির ভিতরে এভাবে মাখানো শেষ হয়ে গেলে তৈরি করা আরেকটা রুটি এর উপরে আমি দিয়ে দিচ্ছি। এতে একটু চেপে চেপে মুখটা একটু লাগিয়ে দিচ্ছি। এই তো আমার রুটি বানানো শেষ। আর রুটির পুরুত্বটা কেমন আকারের হয়েছে একটু খেয়াল করবেন, বেশি পাতলাও হবে না আবার বেশি মোটাও হবে না, একদম মিডিয়াম আকারে একটা রুটি তৈরি করে নিতে হবে। তারপর আমি একটা গ্লাসের সাহায্যে খুব সুন্দরভাবে এগুলো কেটে নিচ্ছি। তারপর উপরের দিক দিয়ে বাড়তি অংশটা টেনে ছুটিয়ে ফেললেই হয়ে যাবে, খুব সুন্দরভাবে উঠে আসবে। তো এভাবে আমি প্রতিটা বেলপুরি বানিয়ে নেব। এখন চলে যাব ভাজার জন্য। চুলায় আমি একটা কড়াই বসিয়ে তার মধ্যে সয়াবিন তেল গরম করে নিয়েছি। একে একে এখন সব বেলপুরিগুলো আমি দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে যে ফুলে যাচ্ছে। এক একটা বেলপুরি দিচ্ছি আর সাথে সাথে ফুলে উপরে ভেসে উঠছে। তো আপনারাও ইনশাল্লাহ এভাবে ট্রাই করবেন, আশা করছি ভালো একটা রেজাল্ট পাবেন। আচ্ছা, এখন উপরে আমি তেল ছিটিয়ে আর চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রেখে এটা ভেজে নিতে হবে, তাহলে আস্তে আস্তে এটা ব্রাউন কালার হবে আর অনেক দিন পর্যন্ত এটা মচমচে থাকবে। এই তো আমার ব্রাউন কালার করে একদম ভেজে নেওয়া শেষ। এখন তেলটা ঝরিয়ে তারপর উঠিয়ে নিলাম। তো আমি বাকি বেলপুরিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। আমাদের এক কাপ আটা দিয়ে এখানে প্রায় পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশটার মতো বেলপুরি হয়েছিল। মাশাআল্লাহ প্রতিটা বেলপুরি খুব সুন্দরভাবে ফুলে গেছে, দেখতেই পাচ্ছেন। আর সাউন্ডটা একটু খেয়াল করবেন। এই তো দেখতেই পাচ্ছেন কতটা মচমচে যে হয়েছে। এটা আপনারা পাঁচ থেকে সাত দিনের মতো সংরক্ষণ করে রেখে দিতে পারেন।